হ্যালো, নতুন আমি আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আর চুল নিয়ে আমরা ভীষণ রকম চিন্তা করি যে চুল নিয়ে কি করব না করব, নতুন চুল গজাচ্ছে না, তাছাড়া চুল পড়ে যাচ্ছে, চুল লম্বা হচ্ছে না, চুল পাতলা হয়ে যাচ্ছে, সে নানা রকম নানা রকম সমস্যা, তাই তো? তো তার জন্যই আজকে তোমার সাথে আমি এই নিয়েই আলোচনা করব, বাড়িতে একদম কম দামে কিভাবে বাড়িতে থাকা জিনিস দিয়েই আমরা সুন্দর চুল পেতে পারি আর নতুন চুল আসবে, সব সমস্যার সমাধান একটা জিনিসে। তো চলো আজকেই তোমার সাথে শেয়ার করে নিই যে কি দিলে, মানে কি প্রতিদিন আমরা ইউজ করলে আমাদের চুল ভীষণ সুন্দর হয়ে যাবে আর চুলের মধ্যে খুব ভালো আমরা চুল পেতে পারি, নতুন চুল পেতে পারি। আর আমি আজকে বানিয়ে নিয়েছি এটা, তো কিভাবে বানিয়েছি না বানিয়েছি তো চলো দেখে নিই আগে।
মেথি, কালো জিরের এইগুলোর গুণাগুণ তো আমরা সবাই জানি যে কত গুণ আছে। তো মেথির অনেক উপকারিতা আছে, সেই সব ভিডিও তো অন্য একদিন নিয়ে আসবো। আজকে আমি মেথি যে চুলের কী উপকারিতা আছে সেইগুলোই তোমাদেরকে বলবো, আর কিভাবে কি বানাবো সেটাও বলবো যে কিভাবে তোমরা এটা ইউজ করতে পারো। এটা তোমরা নারকোল তেলের মধ্যে ইউজ করতে পারো, সেই ভিডিও না হলে পরে নিয়ে আসবো। আজকে যেটা করছি সেটা হলো যে আমি এখানে 2 চামচ থেকে 3 চামচের মতো মেথি নিয়ে নিচ্ছি, আর তার মধ্যে আমি জল দিয়ে দেবো মোটামুটি 2 গ্লাস, মানে মোটামুটি বড় কাপে 2 কাপ জল দিয়ে দেবো। আর তারপরে এই জলটাকে হাফ করে নেব। যদি আমি এখানে 2 গ্লাস জল দিয়েছি তাহলে আমি হাফ মানে আধা গ্লাসের মতো জলটা বানিয়ে নেব, আর তারপরে ওই জলটাকে রেখে দেবো মোটামুটি 1 সপ্তাহ। তো এইটাকে আমি বানিয়ে নেব।
মোটামুটি
মোটামুটি ফুটে ফুটে এটা এইটুকু জায়গায় দাঁড়িয়েছে। তো এই জলটাকে আমি ছেঁকে নেব। এটা ছাঁকনির সাহায্যে ছেঁকে একটা যে কোনো কাচের কন্টেনারের মধ্যে আমরা রেখে দিতে পারি। জলটা ছেঁকে নেওয়ার পরে মেথিগুলো কিন্তু আমরা ফেলে দেব না, এইগুলোকে আমরা বেটে নেব। এর সঙ্গে মধু, aloe vera, vitamin E capsule add করে আমরা মাথায় প্যাক হিসেবে লাগিয়ে নিতে পারবো। তো মোটামুটি মাথার চুল এইরকম ফাঁকা হয়ে গেছে, আর তাছাড়া একদম পাতলা যদি হয়ে যায় তারপরে।
তো এটা মোটামুটি প্রতিদিন যদি লাগানো হয়, আর তারপরে লাগানোর পরে যদি শ্যাম্পু করে নেওয়া হয়, তো আমরা ভীষণ ভালো উপকার পেতে পারি। তো জাস্ট একটু তুলো নিয়ে এরকম করে, আর কেউ চাইলে স্প্রে নিয়ে নিয়ে এটা করতে পারে। এটা জাস্ট লাগিয়ে ফেলতে হবে, জাস্ট লাগিয়ে ফেলতে হবে এইভাবে। তারপরে যদি কেউ চায় শ্যাম্পু করে ফেলতে তো শ্যাম্পু করে ফেলতে পারে, আর যদি কেউ চায় না দুদিন পর পর শ্যাম্পু করব তাও করতে পারে। মোটামুটি 15-20 মিনিট কি আধ ঘন্টা 1 ঘন্টা রাখার পরে এটা শ্যাম্পু করে ফেলতে হবে। তো এইভাবে পুরো চুলে লাগিয়ে নিতে হবে। তো আমিও পুরো চুলে লাগিয়ে নেব। তো অবশ্যই তোমরা জানিও, শুধুমাত্র তোমাদের জন্য আমি এটা আজকে বানিয়েছি। আর সত্যি কথা বলতে এটা তোমরা 3 মাস ইউজ করো, 1 মাস ইউজ করলে বুঝতে পারবে, আর 3 মাস ইউজ করো তাতে তোমরা অনেকটা উপকার পাবে। তো চলো টাটা।